হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। আমার আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজ হলো আমাদের সবার অনেক ছোট্ট আদরের সাম্যর জন্মদিন। আর এটা হলো সাম্যদের বাড়ির ঠাকুরঘর, যেখানে স্বয়ং জগন্নাথ বিরাজমান। তো আমাদের কার্তিক দা মানে সাম্যর বাবা তার ছেলের জন্মদিন উপলক্ষে একটা ছোট্ট ঘরোয়া অনুষ্ঠান আয়োজন করেছে। তো সেই উপলক্ষে আমরা সবাই এখানে চলে এসেছি, একত্রিত হয়েছি। তো আর সাথে তো সাম্যকে অনেক ভালোবাসা, আদর আর অনেক আশীর্বাদ করব, যাতে ও জীবনে অনেক বড় হয়, অনেক উন্নতি করতে পারে আর আমাদের সবার সাথে থাকে, এরকমই হাসি খুশি থাকে। তো কেক কাটা হবে, তারই জোগাড়যন্ত্র চলছে। আর এখানে সবাই বসে আছে।
বাবু টাকা, বাবু টাকা।
Happy birthday to you.
Happy birthday dear Samya, happy birthday to you.
দুবার কেক কেটে ফেললি।
যাও তুমি ধরে কাটিয়ে দাও, তুমি ধরে কাটিয়ে দাও।
এটা ফু দাও, ফু দাও, ফু দাও। বাচ্চাদের ব্যাপার।
যাও না, যাও।
না না, ঠিক আছে।
ও পারবে না, ও
কাদা কাদা হয়ে গেল।
নে নে নে,
তুলবোটা কখন?
এইটা কাটতে হয় ওপরেরটা।
আগে ওপরেরটা কাটতে হয়, তারপর নিচেরটা।
কার্তিক দাদা যেতে পারতো পাশে।
আচ্ছা, আরে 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 চকলেট।
বলছি তো যেতে তোমাকে। বাবু যাও না। জয়শ্রী এদিকে তাকাও একটু।
এই যেটা নিয়ম সেটা তো করতে হবে।
এই তোরা বস।
সেগুলো হ্যাঁ, তুমি ছড়া আছো বাবু।
যা ব্যাস হয়ে গেল। একটু বসো, একটু একটা ছবি তুলি তোমাদের।
আমি ওই মাছটা খাবো।
বাবু একটু একটু সত্য বাবা
ডাইসিং যদি হয়
আমি ওই মাছটা খাবো।
একটুখানি বাবা
ঠিক আছে, চুপ করো, দেবো। একটু দেখি দাদা, দেখি এদিকে।
এদিকে তাকান আমি। হুম।
দাঁড়া,
দাঁড়া দাঁড়া, তুই এগুলো তুলিস কেন? দাঁড়া।
ফোন দিয়ে আগে ওইগুলো আগে ছবি।
মাইমা তুমি একটা কেক তুলে দাও।
মা
এইটা তোর, এইটা এইটা
বলি কেক খালে না?
খাইছি আমি।
ছবি ওটা নে।
তো বন্ধুরা কেক কাটা হয়ে গেছে। কেক কাটার পর আমরা কেক খেয়েছি, সাথে কোল্ড ড্রিঙ্কস আর ভুজিয়াও ছিল। তারপর সবাই যে যার সাথে মতো গল্প করছি আমরা বড়রা। আর এখানে বাচ্চাদের যে খাবার জোগাড় হয়ে গেছে ওদের বসিয়ে দেওয়া হয়েছে। এই যে আমার মেয়ে বসেছে আর সাথে ওর সাঙ্গপাঙ্গ। সাঙ্গপাঙ্গ বলতে আমরা বড়রাই বড়রাই বন্ধু, আর আমাদের সব বাচ্চারা মিলে হচ্ছে এক বন্ধু। তো ওরা একসাথে হাসি আর কি করছে, খাচ্ছে। তো আমি একটু ওদের পেছনে একটু লাগলাম খেতে বসে। তো ওরা খাক, ততক্ষণ আমি একটু ঘরগুলো সবাই ঘুরি, সবার সাথে কথা বলি। তো কোনো ঘরই কোনো রুমই মোটামুটি ফাঁকা নেই। এই যে এইখানে কেউ কেউ নিরামিষও খেয়েছে। তো আজ মঙ্গলবার ছিল, সেই হিসেবে নিরামিষও খেয়েছে। তাই একটু ঘুরে দেখছিলাম কোথাও একটু ফাঁকা পাই বসবো, আমরা একটু বড়রা গল্প করবো। তো এইবারে একটু হাসি আর কি গল্প। আর এখানে সবাই যে যার সে তার মতো বসে গল্প করছে, ছেলেরা এদিকে আর মেয়েরা হচ্ছে ওদের ঘরের ভেতর ওই যে যার সে তার মতো ফটো তুলছে আর কি। একটা ঘরে এরা ছিল আর পাশের ঘরে একজন ছিল। তো যাক, এদের বাচ্চাদের হয়ে গেলেই আমরা এবার খেতে বসবো। তো বন্ধুরা, কথা বলতে বলতে গল্প করতে করতে অনেকই রাত্রি হয়ে গেছে, তো আমরাও সবাই খেতে বসে পড়েছি। তো হয়েছিল দেরাদুন রাইসের পোলাও, কাজু কিশমিশ দেওয়া আর মটন কষা। তো খেতে খুবই ভালো হয়েছিল। তো সাথে তো স্যালাডও ছিল। আর যখন কোনো বদমাইশি আমি বললাম সাইডে দিতে, ও ঠিক বদমাইশি করে মধ্যিখানে দিয়ে গেল। ওই দেওর হয় তো, ওই দেওরই পরিবেশন করছিল, তো ওই জন্য। আর এখানে দেখুন সুজাতা, জয়শ্রী ওরা কিন্তু আগে থেকেই না বলছে, কারণ জন্মদিনটা মঙ্গলবার সেলিব্রেট করা হয়েছে, আর সেদিন তো ওরা নিরামিষ খায়, সেই উপলক্ষে ওরা মটনটা ছোঁয়নি। আর পোলাওটা সম্পূর্ণ নিরামিষ করা হয়েছে। তো ওদের জন্য ওই পনির বানানো হয়েছিল, মটর পনির। তো ওই দিয়েই ওরা পোলাওটা এনজয় করেছে, আর আমরা সবাইরা পোলাও আর মাটন এনজয় করেছি। তো আমি একটু বেশি সময় রাখলাম, কেন ওরা কিন্তু পেঁয়াজ খাচ্ছিলো, তো সেই জন্য আমি একটু বললাম। তো যাক, খাবারটা খাই, বেশ ভালো হয়েছে খেতে। তো এরপর ছিল খেজুর আমসত্ত্বের চাটনি, সাথে পাঁপড়, এটাও ভালো। আর এরপরে একটা জিনিস দেখাবো কীরকম বদমাইশি করেছে, যেহেতু আমি ভিডিও করছি আপনাদেরকে সবাইকে দেখাবো। তো আমি ওদের সাথে গল্প করছিলাম, তো আমি কিন্তু দুটোর বেশি মিষ্টি খাই না, এখানে বদমাইশি করে মিষ্টি কটা দিচ্ছে খালি দেখুন, 5টা মিষ্টি। তো এতগুলো তো আমি খাই না, যেহেতু ভিডিও করছি বলে দিচ্ছে বৌদি ভিডিও করছে তো। তো যাই হোক, আইসক্রিম ছিল একটা জয়শ্রী একটা আমার, কিন্তু লোকে দেখলে ভাববে আমি দুটো খাচ্ছি।
এখন বাড়ি যাবেন তো?
কেমন হলো খাওয়া দাওয়া সুজাতা?
হ্যাঁ, কালা এখন ফ্রিজে আছে, পরে দিচ্ছি।
কেমন হলো খাওয়া দাওয়া?
হ্যাঁ, নিয়ে চলে যাবেন, যাবার সময় নিয়ে যাবেন, রাস্তায় আবার ফ্রিজে ঢুকবে।
পনির দিয়ে মাটন দিয়ে কেমন খাওয়া দাওয়া হলো? এই আইসক্রিমে মিষ্টি আছে?
আপনি একটু আর ले लीजिए, खाइए ना, बैठ बैठ के खाइए ना, आराम से खाइए।
খুব ভালো হচ্ছে।
তোমার কেমন খাওয়া হলো?
আমার খাইয়ে।